আইপিএলের বিষয়ে অনেক আপডেট পাওয়া যাচ্ছে। উমরান মালিককে সানরাইজার্স হায়দ্রাবাদ ছেড়ে দিতে পারে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে উমরান মালিককে ছেড়ে দিতে পারে, এখন আবার বলছি। এছাড়া একশো কোটি টাকা কিন্তু নিলামে নিয়ে যাওয়া যেত, এবার শোনা যাচ্ছে একশো কোটি টাকা না, একশো তিরিশ থেকে একশো চল্লিশ কোটি টাকা কিন্তু সম্ভাব্য পার্স থাকতে পারে সব টিমের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু প্লেয়ারদের দামও কিন্তু বাড়বে। যেখানে বারো তেরো চোদ্দো পনেরো কোটি টাকা উঠছিল, সেখানে কিন্তু ষোলো সতেরো কোটি টাকা কোনো প্লেয়ারের দাম হয় হয়তো উঠলে উঠতে পারে। আর আরটিএম কটা থাকে সেটা বলা যাচ্ছে না, দুটোও থাকতে পারে, একটাও থাকতে পারে, অথবা তার বেশিও থাকতে পারে। অনেক টিম চাইছে ছটা সাতটা করে রিটেনশান হোক, বা একটা বা আটটা রিটে, একটা টিম বলেছে আটটা রিটেনশান হোক, মানে আটটা বা আরটিএম হোক আর তিনটে রিটেনশান হোক, তিনটে না চারটে রিটেনশান হোক, এরকমটাই বলেছে। অতগুলো থাকবে না, অতগুলো থাকলে তো পুরো টিমই বলতে গেলে থাকছে, সেটা এগারো জন নতুন কিছু কিছু প্লেয়ার আসছে, সেরকম হবে না। সেক্ষেত্রে কিন্তু টাকাও কম নিয়ে কিন্তু নিলামে যেতে হচ্ছে, কিন্তু কম টাকায় কিন্তু দলটা প্রায় তৈরি হয়ে গেছে। কিছু কিছু আমার একটা বোলার দরকার, আমার একটা অলরাউন্ডার দরকার, আমি সেগুলো নিয়ে নিলাম, এরকম আর কি। আর আরও কিছু খবর দেব। আর ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মটা নিয়ে একটু বিবেচনা করা হবে, ইম্প্যাক্ট প্লেয়ার রাখা হবে কি হবে না এটা নিয়ে একটু আলো আলোচনা করা হবে। আইপিএলের যারা মালিক রয়েছে, ফ্রাঞ্চাইজির যারা মালিক রয়েছে, তারা কিন্তু বিসিসিআইয়ের সাথে আলোচনা করা হবে, তারপর কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। আর রোহিত শর্মা কিন্তু না খেলার সম্ভাবনাটাই বেশি মুম্বাই ইন্ডিয়ান্সে। আর অনেকে বলছে যে তিলক বর্মা, জাসপ্রীত বুমরা এরা খেলতে পারছে না, মানে খেলবে নাকি একসাথে সন্দেহ আছে, আমার মনে হয় না সেটা হবে বলে। আর তিলক বর্মা চোটের জন্য রয়েছে, এই জন্য কিন্তু এখন শ্রীলঙ্কা সিরিজে নেই, এটা জানিয়ে দিলাম। আর তিলক বর্মাকে ছেড়ে দিতে হবে। তিলক বর্মা যদি মুম্বাই কিনতে পারে তো ভালো, না হলে অন্য। আর রিটেনশানের নিয়ম এরকমই হয়তো হতে পারে, যেগুলো শোনা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের মতে যে কটা রিটেনশন রাখলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দল কেমন হলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কোন কোন প্লেয়ারের ছেড়ে দেওয়া উচিত কোন কোন দলে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি একটু বলে দিই, মানে ছেড়ে দেওয়া উচিত এই যে হর্ষিত রানা টানা এরা ভালো করেছে, বাট ছেড়ে দিতে হবে, কলকাতার কিছু করার নেই, ইচ্ছা থাকলেও ছেড়ে দিতে হবে। আর উমরান মালিককে অন্য দল মুম্বাই ইন্ডিয়ান্স নিতে পারে, চেন্নাই নিতে পারে। আর অনেকে বলছে ঋষভ পান্তের চেন্নাইতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর কে এল রাহুলের লখনৌ থেকে আরসিবিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খেলার আগে অনেক কিছু একমাত্র ট্রেডের মাধ্যমে যদি যায় ওরমভাবে যেতে পারে, আর আরটিএমের মাধ্যমে যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু টাকা লাগবে। টাকা যদি হাতে বেশি থাকে তাহলে কিন্তু পাবে। আর প্রতিটা প্লেয়ারই চাইবে যে আমি ক্যাপ্টেন হিসেবে খেলবো, শ্রেয়াস চাইবে আমি ক্যাপ্টেন হিসেবে খেলবো, কে এল চাইবে আমি ক্যাপ্টেন হতে চাই, তারপরে ঋষভ পন্থ চাইবে আমি কে এল আমি ক্যাপ্টেন হতে চাই, আবার হার্দিকও চাইবে আমি ক্যাপ্টেন হতে চাই, রোহিতও চাইবে ক্যাপ্টেন হতে চাই। এতজন ক্যাপ্টেন হওয়ার ডিমান্ড একটা থাকবে, এই জন্য ক্যাপ্টেন কে হবে সেটা অনেক কিছু নির্ভর করবে। সূর্য মনে মনে চাইবে যে আমিও ক্যাপ্টেন হলে ভালো হতে পারতো, মাঝখান থেকে হার্দিক হয়ে গেল, রোহিত ভাইয়ের পর আমি ভেবেছিলাম আমি ক্যাপ্টেন হব, মনে মনে সে ভাবছিল। বা জাসপ্রীত বুমরা হয়তো ভাবছিল যে আমি ভেবেছিলাম রোহিত ভাইয়ের পর আমি হব। এটা এই সূর্যকুমার যাদবকেও সুযোগ দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স, মানছি রোহিত আর হার্দিক পান্ডার বুমরাকে তৈরি করেছে রোহিত শর্মা একদম। মুম্বাই ইন্ডিয়ান্স সুযোগ বাদ দিয়ে দিতে চেয়েছিল এদেরকে, রোহিত নিজে খেলিয়েছিল, বিশেষ করে হার্দিককে। লাগাতার ব্যর্থ হওয়ার পরও হার্দিক পান্ডিয়াকে টানা খেলিয়ে গেছিলো রোহিত শর্মা, তারপর তো হার্দিক পান্ডিয়া তৈরি হয়েছিল। হার্দিক পান্ডিয়াকে তৈরি করার পিছনে মূল কারিগর হলো রোহিত শর্মা, হিটম্যান। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। অনেকে বলবে মুম্বাই ইন্ডিয়ান্সের অবদান রয়েছে, থাকলেও রোহিতের অবদানটা বেশি। চাইলে টিম ম্যানেজমেন্ট কিন্তু তাকে বসিয়ে দিতে পারতো। আর উমরান মালিককে যেভাবে বসিয়ে রাখছিল দেখে খুবই খারাপ লাগছিলো বেঞ্চে দেখে। সে কিন্তু খুব একটা খারাপ বোলার না, মোটামুটি খারাপ বোলার না, গতি রয়েছে, বাট ঠিকঠাক যদি কোচিংয়ের হাতে পড়ে প্লেয়ারটা ভালো খেলবে, প্লেয়ারটা ভবিষ্যতেও ভালো করবে আর কি। তো দেখা যাক এখন কি হয়। আর রিটেনশনের নিয়মটা শেষ অবধি কী থাকে সেটা দেখা যাক। আর কী থাকলে তোমাদের মতে ভালো হতে পারে সেটা অবশ্যই বললাম তো কমেন্ট বক্সে জানাতে। আর এই যতবার কাপ জিতেছে, এই রোড শো হয়েছে, শুধু করোনার সময় হয়নি, বাট কেকেআরটা হলো না, এটাই সব থেকে খারাপ লাগলো। কেকেআরটা হলে ভালো লাগতে পারতো, ভালো হতে পারতো সেটা। আর কেকেআর এই পুরোনো যে প্লেয়ারদের ছেড়ে দেবে, এদেরকেই আবার কেনার চেষ্টা করলেও করতে পারে, তার কারণ যে ধরনের দল থাকবে সে ধরনের দলে সিলেক্ট করাই ভালো। আর যুবরাজ সিংকে মেন্টরের ভূমিকায় দেখা যেতে পারে গুজরাটের। আশিস নাইরা ছেড়ে দিচ্ছে, আর গুজরাটের মালিকাধীন আদানি নিতে চলেছে, আদানি হয়তো আদানি গ্রুপ, সেক্ষেত্রে অন্য কাউকে আর ভালো খেলতে পারে নাকি গুজরাট টিমটা ভেঙে গেছে, ওই হার্দিক চলে যাওয়ার পর থেকে টিমটা চলে গেছে। তা বাইশ আর তেইশ ভালো ছিল, তেইশে তারা কাপ জিততে পারেনি, একটুর জন্য চেন্নাই জিতে নিয়েছিল আর গুজরাট জিতেছিল ওইবার। গুজরাট ওইবার জিতলে দুবার, কেকেআর যেমন দুবার ছিল, গুজরাটও দুবার হয়ে যেত। এখন তো কেকেআর তিনবার কাপ জিতেছে আর পাঁচবার পাঁচবার জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স, চেন্নাই। এখনও দুবার জিতলে কেকেআর ছুঁতে পারবে মুম্বাই আর চেন্নাইকে। মুম্বাই চেন্নাই এবার সব দিক দিয়ে সেরা, ভালো যেরকম প্লেয়ার আসে, সিদ্ধান্ত ভালো নেওয়ার জন্য সেরা হয়। এখন তো গৌতম গম্ভীরের জন্য কাপটা জিততে পেরেছে। গৌতম গম্ভীর এখন ভারতের কোচ হয়েছে। গৌতম গম্ভীর অনেকে বলছে যে লবিবাজি করে প্লেয়ারদের বাদ দেবে, আমার মনে হয় না লবিবাজি, যেটা নেবে নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ থাকবে, কারণ দিয়ে কোনো সিদ্ধান্তটা নেওয়া হবে।